ইচ্ছা করতেন। আল্লাহ আলামিন তার হাবিবকে পাঠালেন রবিউল আউয়াল মাসে। কি কারণে পাঠালেন? মুফাসসিরিনে কেরামগণ লেখেন, রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্তকাল, আউয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম। রবিউল আউয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম বসন্তকাল। মুফাসসির লিখেছেন, বসন্তকাল যখন আসে তখন পৃথিবীতে গাছগুলো তাদের যে পুরান পাতা আছে এগুলো ঝরে পড়ে যায়, নতুন পাতা গজায়, ফুলগুলো নতুন করে তাদের পাপড়ি ছেড়ে দেয়, পুরান ফুলগুলো ঝরে পড়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি শুধু আমাদের নবী এমন, তিনি তো ছিলেন সর্বোচ্চ আখলাকের অধিকারী। তিনি তো তার জিন্দেগিতে কারো অর্থ কোনোদিন মেরে দেন নাই। তিনি